আমার শাশুড়ি তার মেয়ের বাড়িতে চলে যায় আর আমার স্বামী বলে এখন থেকে তোমাদের খুব ভালো করে দেখাশোনা করব। আমি বলি আমার পক্ষে সম্ভব না এত ছোট বাচ্চা নিয়ে সংসার সামলানো, আমি আমার দাদির বাড়িতে যেতে চাই, সে আমাকে যেতে দেয় না। আমার দাদিকে ফোন দেয়, বলে কয়েকদিন আপনার নাতির সাথে থাকতে হবে, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে আসেন। আমার দাদি চলে আসেন আমার কাছে, বেশ কয়েকদিন থাকেন আমার সাথে। এরপর আমার শাশুড়ি তার দুই মেয়ে, মেয়ের জামাই সহ আমাদের বাসাতে আসে। এখন নাকি একটা ব্যবস্থা না করলে হবে না, এরকম খারাপ মেয়ে নিয়ে থাকা যাবে না। আমার শাশুড়ি যে আমাকে এরকম অত্যাচার করতো আমার দুই ননদের জামাই জানতো না, এগুলো তাদের কাছে গোপন রেখে শুধুমাত্র আমি কি কি বলছি সেগুলাই শুধু ননদের জামাইদের কাছে বলে গেছে। যথারীতি তারা ক্ষিপ্ত হয়ে হাজবেন্ডকে বলে এই বউ নিয়ে সংসার করতে পারবি না, ঘর ছেড়ে অন্য কোথাও যেয়ে সংসার কর, বাড়িতে তোদের জায়গা হবে না, জঘন্য বউ নিয়ে এখানে সংসার করা যাবে না। আমার মাকে বাজারি মেয়ে বলে। ননদরা তার মাকে পরিপূর্ণ সাপোর্ট করে, তার মা নাকি কোনো ভুল করতে পারে না, এটা সেটা অনেক ধরনের কথা। তাদের ভাই বোনের মধ্যে অনেক ধরনের ঝামেলা শুরু হয়ে যায়। এক পর্যায়ে বলে আমাকে নাকি এই বাড়িতে থাকতে দিবে না। শেষে আমার হাজবেন্ড বলে এই বাড়িতে আমার অধিকার আছে, আমি দেখি কে খেদায় এই বাড়ি থেকে। অনেক বিচার সালিশ করার পরে কোনো মীমাংসা হয় না। সবাই আমার শাশুড়িকে বলে তোমার বয়স হয়েছে, তুমি একটু চুপ থাকো, তুমি অনেক বেশি কথা বলো, ছেলের বউকে এখনো মন থেকে মেনে নিতে পারো নাই। প্রতিবেশীরা সবাই আমার পক্ষে কথা বলে। সেদিন বলে তোমার যদি না পোষায় তাহলে তুমি এই বাড়ি থেকে চলে যাও। অনেক কিছুর পর মীমাংসা হওয়ার পরে আমার শাশুড়ি আমার কাছে ক্ষমা চায়। ব্যাপারটা মেনে নিয়েছিলাম, ভুল হয়েছে, নিজের ভুলটা বুঝতে পেরেছে। কিন্তু আমার একটা শর্ত ছিল, আমি আমার মতোই থাকবো, আমার শাশুড়ি আমাকে কোনো কাজে হেল্প করতে হবে না, সে তার মতো থাক। আমার শাশুড়ি বলছিল সে নাকি সবকিছু রান্নাবাড়া করে দিবে। আমি বলছি আমার আপনাকে বিশ্বাস হয় না, আপনি আমাকে বিষ খাইয়ে মেরেও ফেলতে পারেন, আমি আমার মতোই থাকবো। আমার শাশুড়ি আমার বাচ্চাটাকে একটু কোলে নিত না, আমাকে কোনো কাজও করে দিত না। আমার হাজবেন্ড আমার বাচ্চার কাপড় চোপড় ধুয়ে দিত, আমাকে অনেক কাজে সাহায্য করতো। সে চাকরি থেকে এসে কিছু কাজ আমি আমার হাজবেন্ড আসার আগে থেকেই করে রাখতাম। বাচ্চা সামলিয়ে সব কাজ করা একটু সমস্যা হয়ে যেত, যদিও বা আমার দাদি ছিল। আমার দাদি থাকাতে আমার শাশুড়ি আমার দাদিকে নানান ধরনের কথা শোনাতো। সে আমার দাদি থাকাতে মনে হয় তেলে বেগুনে জ্বলে উঠতো। যাই হোক, আমার দাদি আর থাকতে চায় না, বলে আমার আর থাকা সম্ভব না, তুই তোর খেয়াল রাখিস। এত ছোট বাচ্চা নিয়ে আমি আর পেরে উঠতাছিলাম না। সংসার সামলানো, ঘরের মাঝে রান্নাবান্না করা, যে ঘরে ঘুমাই ওই ঘরেই আমাদের রান্নাবান্না করা হতো। আর বাচ্চা ঘুমালে তো ফ্যান চালু রাখতে হবে, ফ্যান চালু রাখলে আবার রান্নাবান্না করতে সমস্যা হতো। এ নিয়ে খুব ঝামেলা হতো। বাচ্চা ঘুমালেও ঠিকমতো রান্নাবান্না করতে পারতাম না, ফ্যান অফ করলে দেখা যায় বাচ্চা ঘুম থেকে উঠে যেত। যাই হোক, ওই সময়গুলো অনেক কষ্টে পার করেছি ছোট বাচ্চা নিয়ে। এক একটা দিনকে যেন এক একটা বছরের মতো মনে হতো। অবশেষে আমার মেয়ে ধীরে ধীরে বড় হতে থাকলো, আমার শাশুড়ি আগের মতনই রয়ে গেল, কখনো ভালো হলো না। আমার ননদরা যখন বাসাতে আসতো তখন আমার শাশুড়ি আমার মেয়েকে চোখে হারাতো, এমন একটা ব্যবহার করতো যেন সে আমার মেয়েকে ছাড়া বাঁচেই না। আমার মেয়েকে গোসল করিয়ে দিত, ঘুম পাড়াতো, তার কাপড় চোপড় ধুয়ে দিত, যাবতীয় কাজ সবকিছু সে করে দিত। বাস্তবে কিন্তু এগুলো কিছুই করতো না। সে আমার মেয়েকে ছুঁয়েও দেখতো না, অথচ মেয়েদের সামনে কত সুন্দর গুছিয়ে মিথ্যা কথা বলছে। আমি ওদের সাথে তেমন একটা কথা বলতাম না, কারণ আমার ভালো লাগতো না। আসলে শুধু ভালো মন্দ জিজ্ঞেস করতাম। এভাবে মেয়ে আমার বড় হতে থাকলো, কিন্তু আমার উপর তাদের রাগ যেন কম ছিল না। শাশুড়ি কখনো বৌমা আর ননদরা কখনো ভাবি হিসেবে আমাকে মেনেই নিতে পারলো না। আমার বাচ্চার যখন 8 মাস বয়স তখন আমি আমার দাদি বাড়িতে বেড়াতে গেছিলাম। সেখানে আমি কিছুদিন থাকি। আমার স্বামী আমাকে বেশি দিন থাকতে দিতে চায় না, কারণ মেয়েকে ছাড়া তার নাকি একা একা মনে হয়। আমার সিজারের সময় আম্মুকে কল দিয়ে বলছিলাম আমার জন্য দোয়া করবেন, আমাকে একটু দেখতে আসেন। আমার আম্মু সেদিন আমাকে বলছিল, তোর মতো মেয়ের মুখ দেখতে চাই না। সেদিন আমার আম্মুর কথাতে আমি অনেক কষ্ট পেয়েছিলাম, কারণ আমার জীবনে মা বলে কোনো কিছুই নেই। জন্ম দিয়েও আমার মা নিজের মা হতে পারলো না। বিয়ের পর শাশুড়িকে মায়ের মতো ভেবেছিলাম, সেও আমার মা হতে পারলো না। আমার যে ফুপি আমার সিজারের সময় আমার সেবা যত্ন করছিল, সেই ফুপির হচ্ছে ক্যান্সার ধরা পড়ছে। আমার ফুপা হচ্ছে তার সব সয় সম্পত্তি বিক্রি করে আমার ফুপির চিকিৎসা করালো, কিছুতেই সুস্থ হচ্ছিল না। আমার দাদি বাড়ি গেছিলাম আমার ফুপিকে দেখার জন্য, কারণ ফুপি সেখানে আসছিল। ফুপি সবার সাথে দেখা করতে চায়, কারণ হচ্ছে সে বাঁচবে কিনা জানে না, এতটাই অসুস্থ ছিল। চাচুকে বলছিল যদি পারে আর্থিকভাবে কিছুটা যেন সাহায্য করে। ফুপি আমাকে বলে তার নাকি ব্লাডের দরকার, যদি পারে কিছুটা ব্লাড দিতে। আমি বললাম আমার হাজবেন্ডের ব্লাড আপনার সাথে মিল আছে, সে অবশ্যই আপনাকে ব্লাড দিবে। এরপর আমার আব্বুর বাসায় যায়, আমার আম্মু গেট থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আমার আম্মু ফুপিকে বলে সে অসুখ নিয়ে কেন বাসায় আসছে, তাদেরকে অসুখ করে দিতে চায় নাকি। আমার ফুপিকে আমার আম্মু বাড়ির মধ্যে ঢুকতে দেয়নি, বলেছে তার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। এমন অসুখ যদি আমাদের আবার হয়। আমি ভাবছিলাম আমার মা কতটা জঘন্য মন মানসিকতার। জীবনের শেষ পর্যায়ে এসে একটা মানুষ যখন তার চিকিৎসার জন্য কিছুটা সাহায্য চাইতেছে, তখন সেই মানুষকে মানসিক সাপোর্ট দেওয়ার বদলে তাকে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিচ্ছেন। আমি ভীষণ অবাক হচ্ছি আমার মায়ের আচরণে। এর কিছুদিনের মধ্যে আমার ফুপি মারা যায়। আমার দাদি খবরটা শুনে ভীষণ অসুস্থ হয়ে পড়েন। ছোট মেয়েটাকে নিয়ে ছুটে যায় দাদির কাছে, দাদিকে মানসিক সাপোর্ট দেওয়ার জন্য। তো আমি কয়েকদিন পরপরই হচ্ছে আমার কাকার বাসাতে যাওয়া আসা করতাম, কারণ আমার দাদিকে দেখার জন্য। পাশে আমার আব্বুর বাসা, কিন্তু সেখানে আমি যেতাম না, কেননা আমার স্বামীর বারণ ছিল। এভাবে দিন যেতে থাকে, শাশুড়ির মতো শাশুড়ি থাকে, আব্বু আম্মু তাদের জেদ বজায় রাখে, আমি নিজের সংসার করে যাই। কিন্তু এখন সমস্যা একটাই, আমার দুই ননদ আমাকে অতিরিক্ত জ্বালাতন করে। বড় ননদ 2 সপ্তাহ পরপরই আসে, আর ছোট ননদ 1.5-2 মাস পর পর আসে। তারা যখন আসে আমার হাজবেন্ড আলাদা করে বাজার করে দেয়, তোরা মায়ের সাথে আলাদা রান্না করিস, আমার বউয়ের সাথে ঝামেলা করতে হবে না। কেননা আমার হাজবেন্ড জানে তাদের সাথে আমার বনিবনা হয় না, কিন্তু ওরা আমার পিছন ছাড়ে না, কোনো না কোনো কারণে আমার সাথে তারা ঝগড়া করবেই। আমার বিয়ের 8 বছর চলে, মেয়ের বয়স 5 বছর। এর মধ্যে তারা বহুবার আমার সংসারে আগুন লাগানোর চেষ্টা করছে, সংসার ভাঙার চেষ্টা করছে। আমার হাজবেন্ড কখনোই কিছু বলে না, সবকিছু সহ্য করে। আমার ননদদের মুখের ভাষা অনেক খারাপ, তারা অনেক খারাপ ভাষায় আমাকে গালিগালাজ করে। আমার স্বামী যখন জব থেকে বাড়ি ফিরে আসে তখন আলাদা করে ডেকে নিয়ে আমার সম্পর্কে অনেক ধরনের কথা বলে, স্বামীর মনে সন্দেহ ঢুকায়। আমি জানি না কেন আমার স্বামী সবকিছু মুখ বন্ধ করে শুনতো। সে নিজে প্রতিবাদ করতে পারতো, বলতে পারতো আমার বউকে আমি চিনি, তোরা যাই বলিস আমার বউ এমন না, সে কখনোই কিন্তু এসব বলতো না। আমার স্বামী বাসায় আসলে আমরা দুজনে একত্রে বসে কথাবার্তা বলে তারা কখনোই সহ্য করতে পারতো না। আমার মেয়ে ফুপিদের পেলে সবকিছু ভুলে যায়, সারাদিন ওদের কাছেই থাকে। আমি মা সারাদিন একা থাকি, আমার কাছে আমার বাচ্চা একদমই আসতে চায় না। আমার ননদরা যখন আসে আমার বাচ্চা আমার হাজবেন্ড ওদের সাথে খাওয়া দাওয়া করেন, আর আমি আলাদা করে রান্না করে খাই, ওদের সঙ্গে আমি যাই না, কারণ আমাকে ওরা সহ্য করতে পারে না। ঠিক আছে, কিন্তু এসব নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার সম্পর্কে যে আমার স্বামীর কাছে উল্টাপাল্টা কথা বলে, এগুলো নিয়ে আমার সমস্যা। আমার স্বামী তার মা বোনদের কথা শুনে কোনো প্রতিবাদ করে না, এই ব্যাপারগুলো এখন আর আমি নিতে পারি না। আমার দুই ননদ এতটাই জল্লাদ যে আমার বড় নন্দাই সে অন্য এক বিয়ে করে সেখানে সংসার করে। ছোট নন্দাই সে কিনা কাজের বাহানায় বেশিরভাগ সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। সেও কি অন্য কোনো সংসারে পা দিয়েছে কিনা জানি না। সেই ননদগুলোর একটু শিক্ষা হওয়া দরকার যে তার স্বামীরা তাদের রেখে দূরে আছে, এতে তাদের কেমন ফিল হয়, সে কেন শুধু শুধু অন্যের সংসারে আগুন লাগাতে আসে। এই হেদায়েত আল্লাহ তাআলা তাদেরকে দেননি। যখন সহ্য করতে না পারি তখন মাঝে মাঝে আমার স্বামীকে বলি, তোমার সামনে তোমার মা আর বোনেরা আমাকে এত জঘন্য ভাষায় গালিগালাজ করে, এত অপমান করে, তুমি কেন কিছু বলো না? তখন আমার স্বামী আমাকে বলে, ওরা তো বলবেই, বিয়ে হয়ে গেছে, এত বছর হয়ে গেল, তোমার আব্বু আম্মু এখনো আমাদের মেনে নেয় না। আমি অন্য জায়গায় বিয়ে করলে হয়তো এতদিন যাওয়া আসা সবই করতে পারতাম। এসব কারণে ওরা তোমাকে দেখতে পারে না, কিন্তু ন্যায় অন্যায় বলে কিছু আছে। তোমার মা সারা জীবন তোমার সঙ্গে থাকবে না, তোমার বোনরাও নিজেদের সংসার নিয়ে ব্যস্ত। আমি তোমার ওয়াইফ, আমার অধিকার সবার আগে। তুমি কেন আমাকে এভাবে অসম্মান করছো? তুমি সবটা জানো, আমার ফ্যামিলি কোনোদিনও আমাকে মেনে নেবে না। তুমি কেন বারবার তোমার মা বোনদের কথাই ভুলে বারবার এই সমস্ত কথা আমায় বলো? তখন আমার স্বামী আমাকে বলে, তোমাকে আমার বিয়ে করাটা ছিল আমার লাইফের সবচেয়ে বড় ভুল। যদি আজকে আমি তোমাকে বিয়ে না করতাম তাহলে এরকম দিন আসতো না। এক কথায় সে আমাকে বলে, সে আমাকে দয়া করে এখানে থাকতে দিছে, তোমার আব্বু কখনো তোমাকে ঘরে তুলতো না, কারণ তুমি নাকি অপয়া। আজ আমার লাইফে তোমার জন্য এত বড় ঝামেলা। আমি যদি বলি তোমার যদি এত ঝামেলা মনে হয় তাহলে আমাকে ছেড়ে দিচ্ছ না কেন? সে আমাকে বলে, তোমার মন চাইলে তুমি চলে যেতে পারো, দরজা খোলা আছে, আমি কাউকে আটকায় রাখিনি। অন্যদিকে আমার মেয়ের কথা বলি, মেয়ে তখন 2.5 বছর, ও তখন ব্রেস্ট ফিডিং ছেড়ে দিয়েছে আর ওর ফুপিদের কাছে ও বেশি সময় থাকতো, ওর ফুপিরা এখানে এসেই থাকতো, আমার কাছে খুব একটা সময় থাকতো না। ওকে আমি হালকা পাতলা ঘরের খাবারে অভ্যস্ত করে ফেলেছিলাম। ঘরের মাঝে হচ্ছে একটু টিভি দেখাতাম, পড়াশোনা করাতাম, আর ফোন খুব একটা দিতাম না, খুবই অল্প সময়ের জন্য দিতাম। ওর ফুপি দাদিরা হচ্ছে বেশিরভাগ সময়ই হচ্ছে নিজেদের কাছে রাখতো, আমার কাছে আসতে দিত না। রাতে ঘুমানোর সময় যদি আমার মেয়েকে ডাকতাম তাহলে ওর বোনরা বলতো যে তোর মেয়েকে আমাদের কাছে থাকতে দিতে চায় না, তাই তোর বউ ডাকছে। রাতে শুধু আমার মেয়ের যদি টয়লেট পেতো তাহলেই আমার কাছে আসতো, সারাদিনও আমার কাছে আসতো না। যখনই আমার মেয়ে আমার কাছে আসতে চায় তখনই তাকে ফোন দিয়ে বলে টিকটক দেখো, আম্মুর কাছে যেতে হবে না। আবার যদি আসতে চায় তাহলে বলে চিপস খাওয়াবো, চকলেট খাওয়াবো, আম্মুর কাছে যেতে হবে না। নানান ধরনের নানান কিছু লোভ দেখিয়ে আমার মেয়েকে তাদের কাছে আটকে রাখতো। আমার মেয়ে এইসব শুনতো, আর তারা যখন নিজেদের বাড়ি চলে যেত তখন আমার মেয়ে এইসব বিষয়গুলো নিয়ে আমার সাথে অনেক জেদ করতো। আমার মেয়ে আমাকে বলতো, তুমি পচা, ফোন দেখতে দাও না, পড়তে বসতে বলো, ভাত খেতে বলো, দুধ খেতে বলো, ফুপিরা এইসব খেতে বলে না। ফুপিরা হচ্ছে অনেক মজা কিনে দেয়, চকলেট কিনে দেয়, আইসক্রিম কিনে দেয়, অনেক ধরনের কথা বলে। আমার মেয়েকে আমার ননদরা উল্টাপাল্টা জিনিস শেখাতো, বেশি বেশি ফোন দেখতে বলতো, হাবিজাবি ফোনের মাঝে যা দেখতো তাই করতে বলতো, আম্মু যেটা করতে বলবে সেটা পচা, সেটা করবে না। আমার ছোট্ট মেয়েটা তার ফুপিরা যা বলছে এখন সেটাই করে। স্কুলে ভর্তি করে দিয়েছি কিন্তু যেতে চায় না, বলে বাসাতে ফোন দেখতে ভাল লাগে, টিভি দেখতে ভাল লাগে, টিকটক দেখবে, ক্ষুধা লাগলে বাইরের খাবার খাবে, ঘরের কোনো খাবার খেতে চায় না। আমি যদি বলি আম্মু পড়াশোনা ভালো জিনিস, পড়াশোনা করতে হবে, তখন সে বলে ফুপিরা বলছে পড়াশোনা করতে হবে না, শুধু শুধু কেন পড়বে, আমার ফোন দেখতে বেশি ভালো লাগে। আমি ব্যাপারটা আমার হাজবেন্ডকে জানাই, সে আমাকে বলে তুমি কেমন মা, বাচ্চাকে বোঝাতে পারো না, উল্টো আমাকে বলতেছো।